নমস্কার বন্ধুরা, village Rannaghor অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। আজকে আমরা একটা নতুন recipe নিয়ে চলে এসেছি, কড়াই চিকেন। আপনারা দেখতে থাকবেন ভিডিওটা।
বন্ধুরা, কড়াই চিকেনের জন্যে গোটা গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, পাঁচটা ছোটো এলাচ আর শুকনো লঙ্কা, এগুলোকে ভেজে নেবো, তারপরে মিক্সিতে গুঁড়ো করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
বন্ধুরা, কড়াই চিকেনের জন্য কি কি লাগছে? এই তিনটে পেঁয়াজ লাগবে। এই তিনটে পেঁয়াজ এরকম এরকম সাইজের তিনটে পেঁয়াজ ছিলে নেবো তিনটে।
বন্ধুরা, কড়াই চিকেনের জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। ধাবা স্টাইলে কড়াই চিকেন লোহা কড়াইতেই হবে। বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা টমেটো দিয়ে দেবো।
আপনাদের দাদা পেঁয়াজ কাটছে।
কড়াই চিকেনের জন্য এরকম পেঁয়াজ কাটতে হবে। এর পিছনে এটা কেটে বাদ দিয়ে দেবেন, মাঝখানে কেটে নেবেন।
একটা একটা করে পাপড়ি ছাড়াতে হবে।
এইভাবে একটা একটা ছাড়াইতে হবে।
বন্ধুরা, টমেটোগুলো দেখুন, কড়াই চিকেনের জন্য এইভাবে কাটতে হবে। দেখাচ্ছে এরকম কীভাবে টমেটোটা কাটা দিয়েছি আমি। বন্ধুরা, এটা দু মিনিট ভেজে নিয়েছি। এবারে কিন্তু ভাজা এই আদা রসুন বাটা পেস্ট এটা আমি দিয়ে দিচ্ছি।
এইটা দিয়ে
এবারে
পেঁয়াজটা কাটা এরকম ছাড়িয়ে নেবো, কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ঠিক আছে, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো।
দেখছে দেখছে পেঁয়াজগুলো এত সুন্দর লাগছে দেখতে। এবারে কিন্তু পরিমাণ মতো লবণ হলুদ দিতে হবে। আমি এক চামচ লবণ দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো।
বন্ধুরা দেখুন কড়াই চিকেন দেশি ধাবা স্টাইলে। এবারে ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
কিন্তু ক্যাপসিকাম লাগছে কড়াই চিকেন। বন্ধুরা এবারে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখি। আর একটু ফুটে যাক। এটা দারুণ গন্ধ হয়েছে, দারুণ।
বন্ধুরা এই পেস্ট করা মশলা যেটা গরম করে রেখেছিলাম এটা লাস্টের দিকে দেবো। কড়াই চিকেন রেডি হয়ে গেছে।
আহ বন্ধুরা দারুণ, এই মশলাটার গন্ধ আসছে।
হ্যাঁ হয়ে গেছে।
বাস, কড়াই চিকেন রেডি। দেখুন কত সুন্দর লাগছে। এর উপর ধনে পাতা ছড়ানো, এটা ছড়িয়ে দেবো। দেখুন দেখুন কত সুন্দর এটাকে সাজিয়ে নিয়েছি কড়াই চিকেনকে।
বন্ধুরা কড়াই চিকেনটা রেডি হয়ে গেছে, দেখতে থাকুন আপনি।
এর উপরে এইভাবে সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। দেখুন চেরা লঙ্কাও দেওয়া হয়েছে।
হুম, দারুণ হয়েছে তো।
সলিড হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।
Don't.